আমরা যারা ফিল্ম মেকার, আমরা যারা ফিল্মের সঙ্গে জড়িত, তাদের কাছে এই হাউসফুল ওয়ার্ডটা খুবই দামি এবং খুবই প্রাইসলেস একটা ওয়ার্ড, যেটা আসলে আমাদেরকে খুবই ইন্সপায়ার করে টু মুভ। আমরা তো আসলে বা আমাদের তো যারা এই আর্টের সঙ্গে জড়িত তাদের তো আসলে আসলে মোটিভেশন দরকার। তো আমাদের জন্য গ্রেট মোটিভেশন হচ্ছে এই দর্শকদের প্রতিক্রিয়া, দর্শকদের রিয়াকশন এবং অবশ্যই এই হাউসফুল শব্দটা। অলরেডি শিডিউল হয়ে গেছে, আমাদের হল সংখ্যা কনস্ট্যান্ট আছে। সো আমরা অলরেডি আমরা স্ট্রং হোল্ড ধরে রেখেছি এবং দর্শকদের ভালোবাসা পাচ্ছি। নিশ্চয়ই ভবিষ্যতে আশা করি আমাদের হল আরও বাড়বে। ইতিমধ্যে ব্লকবাস্টার্সের তিনটা হল থেকে পাঁচটা হল হয়েছে, পাঁচটা শো আমাদের বেড়েছে, সো দুটো শো বেড়েছে আর কি, তিনটা থেকে পাঁচটা হয়েছে। সো আশা করি সব জায়গায় সেটা কন্টিনিউ করবে, কারণ দর্শক যদি সিনেমাকে ভালোবাসে, যদি সিনেমাকে দেখে, তাহলে তো শো তো আমার মনে হয় ইন কোর্স অফ টাইম এমনিতেই বাড়বে। তো সেই আশায় আমরা আছি। সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা বাড়বে কি না অ্যাকচুয়ালি এটা তো আসলে প্রডিউসাররা ভালো বলতে পারবে, খসরু ভাই অ্যাকচুয়ালি এটা ডিল করে। তো আমাদের মনে হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আমাদের সিনেমা সিঙ্গেল স্ক্রিনেও যাবে। আমরা সবসময় ইন্ডাস্ট্রিকে আমাদের প্রত্যেক জায়গা থেকে, যে যার জায়গা থেকে কন্ট্রিবিউট করতে চাই। যে আমি যদি রাজ এবং ফারিনের যদি এই এই যে একটা জুটি, এটা যদি দর্শক পছন্দ করে, তাই আমি মনে করি একটা নতুন পেয়ার পেলো, সেটা ইন্ডাস্ট্রির জন্য ভালো। একটা নতুন কমার্শিয়াল হিরোইন পেলো, যেটা ইন্ডাস্ট্রির জন্য ভালো। আর রাজকে এভাবে মাসি অবতারে পেলো, সেটা যদি আরও পাঁচজন ডিরেক্টর এভাবে ভাবে, তো আমি মনে করি it's a it's a collective process, এটা একটা কম্প্রিহেন্সিভ প্রসেস। একটা ইন্ডাস্ট্রিতে এভাবেই আস্তে আস্তে করে তো যে যার জায়গা থেকে চেষ্টা করে কন্ট্রিবিউট করার। আমিও মানে অ্যাজ এ ডিরেক্টর, একজন চলচ্চিত্র কর্মী হিসাবে, একজন পরিচালক হিসাবে চেষ্টা করেছি নতুন কিছু অফার করার অডিয়েন্সকে, এবং ফর্চুনেটলি অডিয়েন্স সেটা ভালোভাবে রিয়াক্ট করেছেন। তো this is amazing for for us.